এই ছোট্ট ফুড স্টলটার নাম উমিকা। বেশ কিছুদিন আগে একবার এখানে ভিডিও করেছিলাম, তখন এখানকার খাবারগুলো বেশ ভালো লেগেছিল। রিসেন্টলি একদিন সন্ধ্যাবেলা এখানে আবারও গিয়েছিলাম, তবে যেহেতু এই ফুড স্টলটা ফুটপাথের ওপরে, সেই জন্য আপাতত খুবই অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে কতদিন আর এই দোকানটা এখানে কন্টিনিউ হবে। আমরা এখান থেকে নিলাম এক প্লেট ড্রামস অফ হেভেন, যার মধ্যে ছ পিস থাকে, যার দাম ছিল ওয়ান ফিফটি নাইন। ড্রামস্টিকগুলো সাইজ ছিল খুব ভালো, চিকেনের কোয়ালিটিও খুব ভালো, বাট এই সসটা ওয়াজ বিট ট্যাঙ্গি। ট্যাঙ্গিনেসটা একটু কম হলেই এটা একদম ফাটাফাটি হতো। এরপর এখান থেকে আমরা নিলাম পেপার ফ্রাইড চিকেন, দাম একান্ন টাকা, থাকে চার পিস। এটা এর আগের বারও এখানে খেয়েছিলাম, তখন খুব ভালো লেগেছিল, এবার কিন্তু ভালো লাগলো না। চিকেনের পরিমাণ আগের থেকে অনেকটাই কমিয়ে দিয়েছে এবং টেস্টেও অনেকটা হেরফের। এই দেখো ওই সামনে মধ্যমগ্রাম চৌমাথা, এই যে মধ্যমগ্রামের সুরক্ষা, তার উল্টো দিকে রয়্যাল শেফ রেস্টুরেন্ট, আর পাশেই রয়েছে এই উমিকা। ফেরার পথে হ্যাং আউট ক্যাফের পাশে চোখে পড়লেই কুলফির ছোট্ট স্টলটা, মিস্টার কুলফিওয়ালা থেকে আমরা রয়্যাল রাজভোগ কুলফি খেলাম। এটার দাম ছিল ফর্টি ফাইভ, খেতে ছিল অসাধারণ জাস্ট, আর ভ্যারাইটিও আছে প্রচুর। তো কখনো মধ্যমগ্রাম গেলে এখানকার কুলফি কিন্তু মাস্ট ট্রাই।